কেমন আছেন বাংলা সুন্দরী, বাংলার বধূ নায়িকা শাবনূর,
ভালো আছি ভাইয়া। হ্যাঁ, অপু বিশ্বাস।
অপু বিশ্বাস? আচ্ছা অপু আপা কেমন আছেন?
ভালো আছি।
আপনার নাম কি অপু বিশ্বাস?
আমার নাম হচ্ছে সোনিয়া। ও বিশ্বাস না।
সোনিয়া, তাই না?
হুম।
আচ্ছা সোনিয়া আপু, এত সুন্দর মিষ্টি চেহারা নিয়ে ক্যামেরার সামনে আসলে লোকে তো ভালো বলে না, তাই না?
হ্যাঁ,
বলে যে গরিব মেয়ে হইতে পারে বা দুঃখী। তো আপনি কি গরিব না বড় লোক?
আমি গরিবই।
গরিব।
হুম।
ক্যামেরার সামনে আসছেন কেন?
গরিব থাকি তো ক্যামেরার সামনে আইছি ভাইয়া।
ক্যামেরার সামনে আসছেন গরিব বলে?
হ্যাঁ,
আচ্ছা, ক্যামেরার সামনে আইসে মানে কি কি আশা নিয়ে আসছেন?
আমার বিয়ে হয়েছিল, স্বামী ফেলা দিয়ে চলে গেছে।
হুম, স্বামী ফালাই দিয়ে চলে গেছে।
হ্যাঁ, একটা বাবু আছে,
আপনাদের কি খালি স্বামী ফালাই দিয়ে চলে যায়?
ফেলা দিয়ে চলে গেছে। হ্যাঁ,
তাইলে
হ্যাঁ, ডিভোর্স দিয়ে চলে গেছে।
ডিভোর্স দিয়ে চলে গেছে, তাই কি জন্য ডিভোর্স দিল
হ্যাঁ, এখন কি জন্য ডিভোর্স দিল সেটা কি জানে
আপনি জানেন না?
না।
আচ্ছা আপু, আপনি এখন কি চান?
আমি কি চাই, আমি এখন আমার পাশে একটা ভালো ভাইয়া চাই, যে আমার আমার দায়িত্ব নেবে, আমার বাবুর দায়িত্ব যে নেবে,
ভালো মানে ভালো একজন বন্ধু চান,
ভালো একটা বন্ধু চাই।
বন্ধু বা মনের মানুষ না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম্বারটা কি আমরা বলে দেবো ভিডিওতে?
আমার নাম্বারটা বলে দেন।
আচ্ছা দর্শক, আমরা নাম্বারটা ওনার বলে দিচ্ছি। ওনার number zero one eight seven eight six eight four one three six. এই নাম্বারে কল দিলে আপুর সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আচ্ছা আপু, কেউ যদি আপনার বাসায় আসতে চায়, আপনার সাথে মানে সরাসরি দেখা করতে চায়, পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবে, সমস্যা নাই।
সমস্যা নাই তো? আর যদি কেউ জীবনসঙ্গী করতে চায়, হবেন?
জীবন সত্যি ভালো, যে আমার দায়িত্ব নেবে, আমার বাচ্চার দায়িত্ব নেবে, যে
দায়িত্ব তো অবশ্যই নেবে, সে তো জেনে শুনেই আপনাকে বিয়ে করবে, তাই না? যদি এরকম কেউ পান তাহলে মানে তার সাথে সংসার করবেন?
তার সাথে সংসার। হ্যাঁ হ্যাঁ, করে।
করবেন? আচ্ছা দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।